আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো পাখির চোখে বারহাট্টা উপজেলা ও তার কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বারহাট্টা উপজেলার ইতিহাস ও তথ্য। বারহাট্টা উপজেলা বাংলাদেশের নেত্রকোনা জেলার একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক অঞ্চল। এটি উনিশশো তিরাশি সালে উপজেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। এর ভৌগোলিক জনসংখ্যা এবং প্রাকৃতিক সৌন্দর্য এই অঞ্চলকে অনন্য পরিচয় দেয়। প্রশাসনিক ইতিহাস। বারহাট্টা উপজেলার প্রথম চেয়ারম্যান ছিলেন জনাব মৃত আব্দুল কাদের খান, যিনি উনিশশো পঁচাশি সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন এবং প্রথম উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও হিসেবে দায়িত্বে ছিলেন মোহাম্মদ আলী হাসান। উভয়ের নেতৃত্বে উপজেলা প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম শুরু হয়। ভৌগোলিক অবস্থান। বারহাট্টা উপজেলা নেত্রকোনা জেলার দক্ষিণ পূর্ব অংশে অবস্থিত। এর আয়তন প্রায় দুইশো বিশ বর্গ কিলোমিটার। উত্তরে কলমাকান্দা ও ধর্মপাশা উপজেলা, দক্ষিণে আটপাড়া ও মোহনগঞ্জ উপজেলা, পূর্বে মোহনগঞ্জ ও ধর্মপাশা উপজেলা এবং পশ্চিমে নেত্রকোনা সদর উপজেলা দ্বারা বেষ্টিত। প্রাকৃতিক বৈশিষ্ট্য। বারহাট্টার প্রাকৃতিক সৌন্দর্য এলাকাটিকে আরও আকর্ষণীয় করে তোলে। কংস ও কাউনাল নদী এখানে প্রধান জলাশয়। এছাড়াও মিলনকোনা ও সাইদিঘা বিল উল্লেখযোগ্য। এই নদী ও বিলগুলো কৃষি ও মাছ ধরা কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জনসংখ্যা ও ধর্মীয় বৈচিত্র্য। বারহাট্টা উপজেলার মোট জনসংখ্যা প্রায় এক লক্ষ আশি হাজার চারশো উনপঞ্চাশ জন, যার মধ্যে পুরুষ সংখ্যা নব্বই হাজার পাঁচশো ছিয়াত্তর জন এবং মহিলা সংখ্যা উনানব্বই হাজার আটশো তিয়াত্তর জন। ধর্মীয় দিক থেকে মুসলিম সংখ্যা এক লক্ষ একষট্টি হাজার একশো তিয়াত্তর জন এবং হিন্দু উনিশ হাজার দুইশো ষোলো জন, বৌদ্ধ সংখ্যা দুই জন, খ্রিস্টান পঁচিশ জন এবং অন্যান্য তেত্রিশ জন। এই বৈচিত্র্য অঞ্চলটিকে সাংস্কৃতিক দিক থেকে সমৃদ্ধ করেছে। বারহাট্টা উপজেলা তার ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য ও উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য পরিচিত। এটি নেত্রকোনা জেলার একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও সাংস্কৃতিক কেন্দ্র। প্রথম চেয়ারম্যান জনাব মৃত আব্দুল কাদের খানের নেতৃত্বে এবং প্রথম ইউএনও আলী হাসানের প্রশাসনিক দক্ষতা এই উপজেলাকে গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।